এই তো রিসেন্টলি এক আপু আমার অফিসিয়াল Facebook পেজে একটা মেসেজ ড্রপ করেছে। আমার পিএস আমাকে সেই মেসেজটা দেখালো। সেখানে সেখানে সে লিখেছে, হুজুর I like you so much, আপনার কথা বলার স্টাইল, কোরআন সুন্নাহর আলোকে আপনি যে সলিউশনগুলো প্রোভাইড করেন সেগুলো আমার খুবই ভালো লাগে, আমি এগুলো অ্যাপ্রিসিয়েট করি।
আমরাও হুজুর আপনার কথা বলার স্টাইল, আপনি কোরআন সুন্নাহ হিসেবে সলিউশন প্রোভাইড করেন, সেটা আমাদের অনেক ভালো লাগে, বিশ্বাস করেন সেটা আমাদের অনেক ভালো লাগে।
প্রেম করা জায়েজ আছে কিনা? প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
হ্যাঁ কাম সারছে রে, আল্লাহ গো আল্লাহ, হুজুর এগুলো কি বলে?
তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক।
আচ্ছা হুজুর গাঁজা খান নাকি? হুজুর কি গাঁজা মাজা কিছু খায়? না হলে গাইস তোমরাই বলো, একজন ইসলামিক বক্তা যে ইসলাম নিয়ে আলোচনা করে সে কিভাবে হারামকে প্রমোট করতে পারে? প্রেম করা নাকি জায়েজ, মাঝে মাঝে প্রেম করা নাকি ফরজ? মূলত আমরা জানি যে এই কাজে আল্লাহ তাআলার হুকুম এবং তা অবশ্য মানা তাকেই ফরজ বলা হয়, কিন্তু কোরআন বা হাদিসে কোথাও লেখা নেই প্রেম করা ফরজ বা জায়েজ। তবে আমার মনে একটাই প্রশ্ন, একটাই কথা, আপনি কোথা থেকে শিখলেন যে প্রেম করা ফরজ? Hey guys, Assalamu alaikum, this is Meraj. So welcome Junior Advance Gaming. So কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা।
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না।
আরে আরে কয় কি, রোজা ভেঙে যাবে না, তবে কি সওয়াব হবে?
একশোতে একশো।
এই তো রিসেন্টলি এক বোন আমার অফিসিয়াল Facebook পেজে একটা মেসেজ ড্রপ করেছে। তো আমি তো ওইভাবে মেসেজগুলো পড়ি না, আমার পিএস আমাকে মেসেজটা দেখালো।
ও আপনার পিএসও আছে, তবে হুজুর আপনার পিএ আপনাকে কি দেখাইলো?
প্রশ্নটা হচ্ছে, রোজা রেখে বয়ফ্রেন্ডের সাথে কথা বললে আমার রোজা ভেঙে যাবে কিনা? প্রশ্নটার উত্তর হচ্ছে, রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না। এর কারণ মুবতিলাতু সিয়াম, রোজা ভঙ্গের যে সকল কারণ রয়েছে তন্মধ্যে এই কারণটা পাওয়া যায় না।
হুজুর আপনি কি জানেন না রোজা তো সংযম করা, রোজাদাররা সকল খারাপ ও মন্দ কাজ থেকে নিজেদের সংযম করবে। যেখানে বলা হয়েছে মেয়ে ও পুরুষ উভয়ই পর্দা করবে, ছেলেরা পর্দা করবে মেয়েদের থেকে আর মেয়েরা পর্দা করবে সকল দুনিয়াবি কাজ থেকে, অর্থাৎ সকল ধরনের হারাম কাজ থেকে।
মানসিক শান্তিকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। একটা মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থই হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right brother? Am I right?
আমার স্যাটের রাইট, আমি বুঝি না একজন বক্তা হয়ে কিভাবে এইসব বক্তব্য দিতে পারে। তো ধরে নিলাম সামথিং আপনার কথা রাইট, তবে হুজুর আমার একটা প্রশ্ন জানার ছিল। হুজুর আমি না আপনার মেয়েকে দেখে মানুষের শান্তি খুঁজে পাই একদম মিয়া খলিফার মতো। শুধু হুজুর আমি না, অনেকেই আপনার মেয়েকে দেখে মানুষ শান্তি খুঁজে পায়, একদম হ্যান্ডেল মারতে চায়, তাতে কি হুজুর সওয়াব হবে?
আচ্ছা ঠিক আছে।
সানি লিওনকে দেখলে ভালো লাগে, কিন্তু তাকে দেখলে কি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়?
আমরা তো পাই না হুজুর, তবে কি আপনি খুঁজে পান না? মানে যে বলতেছেন।
হুজুর হয়েছে মডার্ন, তাই গাই সানি লিওনের গুণগান, আজে বাজে বক্তব্য দিয়ে হতে চায় ভাইরাল। তিনি তো ভুলে গেছেন আল্লাহ সাথ দেয় বাট ছেড়ে দেয় না।
A few moments later.
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?
হুবহু কপি করলো, নাটক করলো, ওয়াজ করলো এন্ড বক্তব্য পেশ করলো। ও হুজুর তো নয়, ডিজিটাল হুজুর।
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ, তবে নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না। ক্যাটরিনা কাইফের মতো, পরিমণির মতো, বলিউড আইটেম গার্লের মতো, অথবা টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো ড্যান্স করা যাবে না।
ও মা গো মা, হুজুর কি কয়? হুজুর পরিমণিকেও চেনে, নোরা ফাতেহিকে চেনে এবং বলিউডের আইটেম গার্লদেরও চেনে। তবে হুজুর কেমনে চেনেন? ভিডিও দেখে আমাকে একটু ভিডিওটা শেয়ার করে দেন তো, আমিও দেখবো, আমিও চিনবো।
তুমি গার্লফ্রেন্ডকে বেশি ভালোবাসো, আর এই গার্লফ্রেন্ড গুলাই দেখবে দুই দিন পর ছেঁকা দিয়ে বেকা করে সরকারি টাকলু চাচাকে বিয়ে করে চলে যাবে।
আহারে হুজুর কি দুঃখ, হুজুর আপনিও কি চা খাইছেন? আমি কত করে বললাম মন্টুর বাচ্চা মন্টু একটা হুজুরকে গার্লফ্রেন্ড জোগাড় করে দেন নোরা ফাতেহির মতো। শালা বল্টু নিজেই নোরা ফাতেহিকে বিয়ে করে নিছে। তো যাই হোক, জানি ভিডিওটি ভালো হয়নি, তবুও একটা লাইক চাই ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেন।